আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আর আছে একেবারে আজকে এত সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট ভাইয়া সাজিয়েছে, দেখে জাস্ট আউলে যাচ্ছি। মনে হচ্ছে কি রেখে কি দেখাবো, কি রেখে কি কিনবো, নাকি কি রেখে কি নিয়ে চলে যাব ভিডিও রেখে বুঝতেছি না। এত সুন্দর সব কাস্ট আয়রনের দেশের বাইরের প্রোডাক্টগুলো চলে আসছে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত কিন্তু বিপ্লব ভাই বলবে। তবে চলুন তার আগে আমরা একটু সুনান ট্রেডার্সের লোকেশনটা বলে দিই। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। কি অবস্থা?
জি আছে আলহামদুলিল্লাহ। আপু এই ভিডিওতে যেগুলো রাখা আছে এগুলো সম্পূর্ণটাই হচ্ছে চায়না প্রোডাক্ট, হ্যাঁ বিদেশি প্রোডাক্ট, বিদেশি কাস্ট আয়রন।
হ্যাঁ, বাইরের। হ্যাঁ,
এখন কথা হচ্ছে যে এই দেশীয় কাস্ট আয়রনের যুগে এটা করাই, হ্যাঁ হ্যাঁ ধরার হ্যান্ডেল একেবারে নতুনত্ব আসছে।
এটা কড়াই, কড়াই ধরার হ্যান্ডেল। ও রে
এখন আপনি বলতে পারেন এই দেশীয় কাস্ট আয়রনের সময় আপনি কিভাবে চায়না কাস্ট আয়রনগুলো করলেন?
না, মানুষের রুচিবোধের পার্থক্য আছে, মানুষের পকেটের বাজেটের পার্থক্য আছে, এই জন্যই বাজারে এত ভিন্ন ভিন্ন ডিজাইন, নকশা, এত ইয়া।
আপু দেশি প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 সেটাই আমি বলতে যাচ্ছি।
সবাই তো একটা কিনবে না, তো এই জন্যই তো আমরা ভিন্ন ভিন্ন জিনিস দেখাই।
হ্যাঁ সবাই এক কিনবে না, যার দেশিটা ভাল লাগবে দেশিটা নেবেন, যার বিদেশি ভাল লাগে বিদেশি নেবেন।
হ্যাঁ
তবে আমার মনে হয় আপনার চ্যানেলে হয়তো এটা মানে একদম প্রথম একটা ভিডিওতে এতগুলো বিভিন্ন ধরনের আইটেমের, তাও আবার চাইনিজ কাস্ট আয়রন, আমার মনে হচ্ছে এটাই ফার্স্ট।
অবশ্যই। আমরা কিছু প্রোডাক্ট দেখিয়েছিলাম। হ্যাঁ,
ঠিক আছে, তো এক এক করে আমি সাইজ বলে দিব এবং দামগুলো বলে দিব।
আচ্ছা, প্রথমে আমরা এই নতুন মডেলটা দিয়ে স্টার্ট করি ভাইয়া কাইন্ডলি।
জি অবশ্যই অবশ্যই, একদম নতুন নতুন, একেবারে সুন্দর না আপু?
এটা পুচ্ছুটা হচ্ছে এক হ্যান্ডেল। এটা কত সিএম আইডিয়া আছে?
একেবারে হ্যাঁ আইডিয়া আছে, আমি মাপটা বলে দিব, কারণ সবার তো ছোট লাগতে পারে, কারো বড় লাগতে পারে।
ওরে কি যে সুন্দর।
এই যে আপু, এটা সাইজটা হচ্ছে আপনার 20 সেন্টিমিটার, 20 centimetre with lid, okay, 20 centimetre with lid.
আচ্ছা 20 CM। আচ্ছা
এই যে, এই দেখেন, এটা দাম থাকবে একদম হাতের নাগালে মাত্র 2250 টাকা, 2250 টাকা অনলি।
আচ্ছা, দাম থাকবে ভাইয়া মাত্র 2250। আচ্ছা 20 সিএম এর পরে কোনটা? এটা দুই হ্যান্ডেল।
20 সেমের পরে এই যে এটা, হ্যাঁ আমি এক এক করে, এটা একটু বড় তো আপু, এই কারণে দুই হ্যান্ডেল করছে।
হ্যাঁ হ্যাঁ, দুই হ্যান্ডেল, হ্যাঁ 25 সিএম, দাম
এটা হচ্ছে আপনার 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার, এটা দাম থাকবে একেবারে হাতের নাগালে আপু, যেন সবাই নিতে পারে বোন, আমার কোনোই নাই, যেন সবাই নিতে পারে।
মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখালে হবে না শুধু।
হ্যাঁ মাত্র 2650 টাকা, ঠিক আছে।
ওকে, চমৎকার চমৎকার। এরপরে কোনটা? এইটা বোধ হয় না, মনে হচ্ছে এটা।
হ্যাঁ এরপরে হচ্ছে এটা, আর এত মজবুত আর এত হেভি করে করছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো আসলে যত্ন করলে সারা জীবনও ইউজ করতে পারবেন এমন প্রোডাক্ট, কারণ কাস্ট আয়রন ফুড গ্রেড, সব চুলায় চলবে।
হ্যাঁ সারা জীবন ইউজ করবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা কিন্তু ডক্টর কুক বলে, এটা সবাই জানে কিন্তু আপু।
হ্যাঁ, 27.5।
27, হ্যাঁ 27.5, 27-এ ধরলাম, হ্যাঁ 27 সেন্টিমিটার উইথ লিড মাত্র 3000 টাকা।
আচ্ছা 27-ই ধরি না আমরা, 27, হ্যাঁ 25-এর পর 27। দাম 3000 টাকা, চমৎকার।
এই প্রাইসগুলো আপু একদম কিন্তু হাতের নাগালে।
এখনো যদি এই প্রোডাক্ট না নিতে পারেন এত সুন্দর, তাহলে মিস করে যাবেন।
হ্যাঁ তাহলে আসলে মানে আমার, হ্যাঁ মিস, 100% মিস। আর যেহেতু শীতের সময় এগুলো কিন্তু কাজে অবশ্যই লাগবে।
বেস্ট ফুড ওয়ার্মারের মতো কাজ করবে, খাবার গরম রাখবে, ওই যে গরুর মাংস জমে যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম, আপনি যেভাবে রান্না করবেন টেবিলে রাখবেন ঠিক ওইভাবেই, রাইট না, হ্যাঁ
আর কড়াই গোস্ত এর চেয়ে মজার আর কোনো হাঁড়িতে হবে না, কালো ভুনা কড়াই গোস্ত।
আর কোনো কড়াইতে হচ্ছে মজার হবে না। হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা হলো প্রায় 29, হ্যাঁ হ্যাঁ, 29 ধরলাম।
আচ্ছা আমি এটা হেল্প করছি। 29-ই ধরি আমরা, আধা ইঞ্চি বেশি, বাট 29ই ধরি। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা, 29 সিএম।
29, মাত্র 3500 টাকা, ঠিক আছে
ঠিক আছে। আচ্ছা ভাই, ঢাকনার গুলো যেহেতু গিয়েছে, আমরা এই পাশ থেকে আবার স্টার্ট করে ওদিকে আস্তে আস্তে যাই নাকি?
জি। ওকে, এবার হচ্ছে ঢাকনা ছাড়া।
হ্যাঁ, পুচ্চু, কারণ কি পুচ্চু কড়াইয়ের অনেক চাহিদা, সামনে রোজা আসতেছে, পাকোড়া, আর এখন শীতকাল পুলি পিঠা, বড়া পিঠা, চিতই পিঠা, একটা কিনবেন সব হবে, সব সব।
হ্যাঁ আপু জিনিসটা দেখছেন, চিতই পিঠা, হ্যাঁ একদম A to Z হবে। যাদের ছোট্ট সংসার আছে আমি বলবো তাড়াতাড়ি নিয়ে নেন।
হ্যাঁ, নিয়ে নেন,
স্টক মোটামুটি মানে বেশিও না আবার মোটামুটি কমও না।
একেবারে কমও না।
হ্যাঁ ঠিক আছে, এটার দাম বলে দেবো, এটার দাম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, এটার দাম
একটু সাইজটা বলে দেই, কারণ সাইজটা নিয়ে অনেকের একটু কনফিউজড হতে পারে।
2000 টাকা। হ্যাঁ, কনফিউশন, হাতের তালু তো চলে আসছে ভাই, সাইজ ছোট, বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 18 সেন্টিমিটার, 18, 18, 2000 টাকা।
18 সিএম, 18 সিএম, 2000 টাকা। তারপরে হ্যাঁ, এগুলা ঢাকনা হবে না, এটা 20 সিএম ধরি, ধরেন, হ্যাঁ 20 সিএম দাম
এগুলো কিন্তু উইথাউট লিড আপু, ঢাকনা হবে না। এটা হচ্ছে 20, 20.5, 20 ধর, 20। এটা দাম থাকবে হলো মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এখন যদি না নেন বলবো আমার ভাগ্য খারাপ আপু, ঠিক আছে।
হ্যাঁ, এটাই এটাই। তারপরে
আরেকটা কথা বলে রাখি, কেউ দেশীয় কাস্ট আয়রনের সাথে এটা মিলাতে যাবেন না।
না, এটা মিলানো উচিতও না।
দেশি একটা কাস্ট আয়রন 400-500 টাকা হলে পাওয়া যায়, ওটার সাথে এটা মিলাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না কোয়ালিটি, এটাই সহজ হিসাব।
এটা যারা চিনবে তারাই কিনবে, আমি এক কথায় বলে দেবো, ব্যাস সহজ হিসাব।
আচ্ছা, এটা কত সিএম?
হ্যাঁ সিএমটা বলে দেবো, সাইজটা বলে দেবো। এই যে আপু এটা, হ্যাঁ উইদাউট লিড সবগুলা ডাক, হ্যাঁ চারটা প্রোডাক্ট ওইটা দেখিয়ে দিয়েছেন জি।
এগুলো ঢাকনা ছাড়া, ঢাকনা সহ আজকের ভিডিওতে জাস্ট 4টা প্রোডাক্ট, আর বাদ বাকি সব ঢাকনা ছাড়া।
এটা হচ্ছে 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার।
25, এটার দাম, দাম
হ্যাঁ দাম থাকবে হলো মাত্র 2750 টাকা, 2750 টাকা।
2750।
লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, কোনো কথা হবে না, জাস্ট লাইফ গ্যারান্টি হবে।
তারপরে এটা কত সিএম? আচ্ছা, সিএমটা এভাবেই দামটা বলে দেন, হাতে নিতে হবে না।
হ্যাঁ 27, এটা দাম থাকবে মাত্র 3200 টাকা, কোনো কথা হবে না, শুধু লাইফ গ্যারান্টি হবে।
হ্যাঁ, দাম 3200 টাকা। ওকে ডান। তারপরে এইটা মাপ দেন, এটার দাম বলেন, মেপে মেপে দামটা বলে দেন, তাহলে স্ক্রিনশট নিতে সুবিধা হবে, হাতে বারবার নিলে নড়াচড়া।
হ্যাঁ জি, এটা আছে আপনার 23 ইঞ্চি, 23 সিএম আর কি, 23 সেন্টিমিটার।
23ই ধরি, 23 সিএম দাম।
এটা দাম থাকবে হলো মাত্র 2150। একটু একটা কথা বলে দেই, ওই যে এই কড়াইটা একটু গর্ত ছিল, আর এখন যে কড়াইগুলো দেখতেছেন এটা একটু ফ্ল্যাট হবে, একটু ছড়ানো হবে।
তারপরে এটা প্লিজ ভাইয়া। হ্যাঁ, আর এটা ফ্ল্যাট আসছে, ছড়ানো ফ্ল্যাট করাই, মাল্টি স্টাইল আর কি
যাদের ছড়ানো ভালো লাগে ছড়ানো নেবেন, মাল্টি স্টাইলের, আপনার রাইস কারি বিরিয়ানি যা করতে পারেন।
সব।
চলো ফ্ল্যাট কড়াই, এটা হচ্ছে 26 সেন্টিমিটার বরাবর, এটার দাম থাকবে মাত্র 2500 টাকা।
তারপরে এটা, এটার দাম। আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, এটা দাম থাকবে হলো 2850 টাকা, ঠিক আছে।
আচ্ছা 28 সিএম দাম। তারপরে এটা
আর এটাই সবচেয়ে বড় সাইজ, 30 সেন্টিমিটার, ফর the first time 30 centimetre আসছে, এর আগে কখনো ছিল না।
30, এটার দাম থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম থাকবে মাত্র 3700 টাকা, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে আমরা হচ্ছে গিয়ে এই যেটা নতুন পেয়েছি, এখন যেহেতু ডিসেম্বর মানে জানুয়ারি এই টাইমটায় তো একটু পার্টি একটু এগুলো বেশি হয়, তো প্রথমে এটা, হ্যাঁ রাউন্ড শেপ, এই হট প্লেট সহ দাম, দাম
আজীবন চলবে ইনশাল্লাহ, আজীবন। গ্রিলটা একটু বেশি, হ্যাঁ গ্রিলটা বেশি হয়। এটা হলো রাউন্ড শেপ, হট প্লেট সহ 22 সেন্টিমিটার। হ্যাঁ এটা দাম থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। স্কোয়ার এটা কত সিএম?
স্কোয়ারটা হলো আপনার 24 সেন্টিমিটার আপু, 24 সেন্টিমিটার।
এটার দাম, হ্যাঁ দাম 2200 টাকা।
এটা দাম থাকবে হলো 2200 টাকা, ঠিক আছে।
তারপর রাউন্ডের মধ্যে আবার একটু ইয়ে আসছে যে একদম পিৎজা ইয়াটে বিভিন্ন খাবার করতে পারেন।
রাউন্ড, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু, এটা কাঠটাও কিন্তু একটু উঁচু,
এই হট প্লেটটা একদম পিরি, মানে এইটা তো ভাই এটার জন্য কিনতে মন।
চাইলে আপনি ছোটখাটো যে আপনি লুচি বলে না, এগুলো বেলতে পারবেন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বেলে ওইটার উপরে রাখার কত জিনিস আছে, আপনি আছেন রুটি বেলা, আমি তো শোপিস হিসাবে সাজিয়ে রাখবো বলেন।
হ্যাঁ সুন্দর না, সুন্দর কিনা আপু সেটা বলেন।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর।
এত বেশি সুন্দর কুকিং জিনিস তো সাজায় রাখতে মন চায়, দাম কেন?
এই যে, হ্যাঁ, এটা 22 বা 22.5 এটাও বলতে পারেন, 22ই ধরেন, হ্যাঁ 22।
22, 22-এ ধরি আমরা, 22 ধরি দাম
এটার দাম থাকবে 2450 হট প্লেট সহ।
এই হট প্লেট সহ। তারপরে এই ওভালটার মাপেন, লম্বা লম্বি মাপেন, আর আরই দরকার নেই।
হ্যাঁ, ওভালটা একটু লম্বাটা মাপবো, হ্যাঁ হ্যাঁ লম্বাটা মাপবো।
হ্যাঁ লম্বা মাপেন,
লম্বাটার দাম 24 centimetre, এটার দাম থাকবে 2450।
24 cm দাম। আচ্ছা, তারপরে ফুললি স্কোয়ারটা মাপেন।
স্কোয়ার,
হ্যাঁ
স্কোয়ার মেপে দেই, স্কোয়ার হলো 17, 17 থাকবে হলো 2000 টাকা অনলি, 17 অনলি 2000 টাকা।
17, দাম 2000 টাকা অনলি।
জি, হ্যাঁ, এই লম্বা লম্বি মাপে যে এখান থেকে, হ্যাঁ আচ্ছা ভিতরে জায়গাটা 19, ভিতরে 19, 19 থাকবে হলে মাত্র 2000 টাকা।
আচ্ছা, যেহেতু এইটা একটু মাপ দেন, লম্বা লম্বি মাপটা দেন। না ভেতরেরটাই মাপেন, ভেতরেই মাপেন। 19, 19 দাম হট প্লেট সহ।
হ্যাঁ, এবার আসবো ফ্রাই প্যান আপু।
আচ্ছা হ্যাঁ, ফ্রাইং প্যানটা মাপেন।
ফ্রাই প্যানটা, হ্যাঁ ফ্রাই প্যানটা এই ফিক্সড হাতলটা এটা আগে থেকেই ছিল আপু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফিক্সড হাতলটা এই তিনটা সাইজ আগে থেকে ছিল, এখন কাঠের হ্যান্ডেল নতুন করে অ্যাড হয়েছে, এটা আসবো আমি।
এটা আসতেছে, এটা মাল্টি কড়াইয়ের মতো হবে।
হ্যাঁ, যে এটা আছে আপনার এইতে 21 ইঞ্চি ধরেন, হ্যাঁ 21 ইঞ্চি সাইজ, এটা দাম থাকবে 21 centimetre আর কি।
21, হ্যাঁ 21 cm দাম।
হ্যাঁ, এটা দাম থাকলো মাত্র 1650 অনলি, অনলি 1650।
ওকে, তারপরে
তারপর এটা হচ্ছে আপনার 22 সেন্টিমিটার, এটা দাম থাকবে হলো 2050।
দাম,
আপু এটা কিন্তু অফার প্রাইসে বলতেছি এখন, হ্যাঁ হ্যাঁ মিলাই দেখবেন।
তারপরে ইয়েস, আগের ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন এই প্রাইসটা পাবেন কিনা পরবর্তীতে আমরা জানি না।
এখন আমি হ্যাঁ সেটাই, এটা হলো 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার দাম থাকবে 2500 টাকা।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ
এখন একটা কথা বলি, আগের প্রাইসে কিন্তু এগুলো প্রাইসটা আরও বেশি ছিল, আরও বেশি ছিল।
হ্যাঁ
এখন বলতে পারেন যে আগে আমি নিয়েছি, আমাদের ঠকাই দিয়েছেন, এরকমটা কিন্তু না।
না, এখন ভাইয়া কমে পেয়েছে, কমে কিনেছে।
আমি বলতেছি হ্যাঁ কমে পেয়েছি, প্লাস এখন একটা ডিসকাউন্ট অফারে যেন সবাই নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ ইয়েস, আর প্রোডাক্ট যখন বেশি আসে তখন প্রাইসে তুলনামূলক একটু কমে আসে, এটা স্বাভাবিক।
এমনি থেকে একটু আপ ডাউন হয়, এই কারণে এটা বলে দিলাম।
না, যে কোনো শোরুম থেকে আমরা নর্মাল প্রাইসে একটা প্রোডাক্ট কিনি, ডিসকাউন্ট হলে কমে যায় না।
কেউ আবার হ্যাঁ সেটাই বললাম, কেউ আবার মনে কষ্ট নিয়েন না, এখন যে প্রাইসটা আছে ডিসকাউন্ট দিয়ে আমি সেটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন এইটার মাপটা সিএমএ।
এটা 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 হ্যান্ডেলটা হলো আপনার কাঠের হবে, এবং এটা কিন্তু ওটা থেকে একটু গর্ত টাইপের, ঠিক আছে, অন্যরকম সুন্দর।
কাঠের। হ্যাঁ, এটা কিন্তু অন্যরকম সুন্দর একটা প্রোডাক্ট।
এটা একটু ফ্ল্যাট ছিল বোন, হ্যাঁ এটা ফ্ল্যাট ছিল, হ্যাঁ হ্যাঁ যেভাবে করেন, যেই স্টাইলে করেন।
স্বাভাবিক, এটা ফ্রাইং প্যান আর এটা মাল্টি কড়াই বা ওই ওক প্যান টাইপের, এটা ওক প্যান।
হ্যাঁ
আপনি ধরেন এটা মাপেন, ওক প্যান ছোটটা
এটা মাপটা আমি বলে দিচ্ছি, ছোটোটা 23 সেন্টিমিটার, 23-এর দাম হচ্ছে মাত্র 2250, মাত্র 2250 টাকা 23 সেন্টিমিটার।
23 ধরে দাম। তারপরে এটা কত মাপেন?
আর 25 যেটা আছে সেটা পড়বে হলো আপনার অনলি 2450।
25,
একটা নেবেন বোন, life guarantee, life guarantee আপু, শেষ।
2450। yes, চুরি না হইলে আর কিছু করার নাই।
যদি কাউকে না দেন বা আপনি চুরি না হয়, আজীবন চলবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাইলে আর কোনো কিছু নাই। আচ্ছা, এটা মাপেন।
এটা ছোট ফ্রাই প্যান, ছোট ফ্রাই প্যানটা শুধু ডিম পোস্ট বা পিজা টিজা ছোট্ট কিছু যদি করতে চান, 18 সেন্টিমিটার হট প্লেট সহ, এটা হট প্লেট সহ থাকবে, দাম থাকবে মাত্র 1650, অনলি 1600।
এটা আসলে পিৎজা টিজা ইয়াটে সবকিছুর কাজে। হ্যাঁ, হট প্লেট সহ দাম। ওকে, আর এইগুলো ওই যে আমরা ছড়ানো তাওয়া বলেন, কড়াই বলেন, যা বলেন ভাই, মাল্টি বলেন, যা বলেন, এটার হ্যাঁ এইটা হ্যাঁ করেন।
বা মাল্টি বলেন, যে যেটা ভালো, যার যেটা ভালো লাগে বলবেন। আমি এই সাইজটা থেকে শুরু করবো, যেহেতু এটা ছোটো সাইজ, এই সাইজটা থেকে শুরু করবো। এটা কিন্তু হট প্লেট সহ আপু থাকবে, ঠিক আছে?
হট প্লেট সহ 20 cm, 20 cm।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি size, 20 cm, sorry 20 cm। এটা দাম থাকবে মাত্র 1850, গেল এটা।
আচ্ছা, তারপরে ওইটার এটা কি একই ছিল?
হ্যাঁ, আর এটা একই ছিল।
আচ্ছা,
আর এটার মধ্যে এটা একটু গর্ত আপু, হ্যাঁ একটু গর্ত, এটাও প্রায় 20, 19.5, 20, ঠিক আছে?
গর্ত 20। আচ্ছা, 19.5 ধরি লাগে, 19 ধরি দাম
হ্যাঁ এটা, হ্যাঁ 19, এটার দাম থাকবে হলো মাত্র 2350, গর্তটা একটু বেশি, 2350।
2350। হ্যাঁ, তারপরে হট প্লেট সহ এটা
এটা কিন্তু প্রত্যেকটা হট প্লেট সহ। তারপর আসি ফ্ল্যাটটায়।
হ্যাঁ
এই যে ফ্ল্যাটটা এটা আছে, এটা হলো 23 সেন্টিমিটার, ঠিক আছে?
হ্যাঁ, দাম?
23 সেন্টিমিটার, এটা দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
তারপরে এটা, এটা
আর এর থেকে একটু বড় যদি নেন, এটা আছে আপনার 25 সেন্টিমিটার, এটা হট প্লেট সহ, এটা দাম থাকবে একদম 3000 টাকা, একদম ফাইনালি।
25, এটার দাম? আচ্ছা, আর ফাইনালি এটা একটু গর্ত প্লাস একটু বড়।
হ্যাঁ, এটাই অরিজিনাল মাল্টিপ্যান বলে আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাল্টি।
কাঠ তো থাকবেই, এটা থেকে এটা হেভি, অনেক মজবুত, অনেক বেশি মজবুত, সাথে হট প্লেট আছে, এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সাইজ হলো আপনার 25 ইঞ্চি প্রায়, হ্যাঁ 25 সেন্টিমিটার।
হ্যাঁ, 25 সিএম। আজকে কি যেন হইছে বিপ্লব সাহেবের।
হ্যাঁ, শুধু এটা দাম থাকবে হলো মাত্র 3500 টাকা।
25 সিএম দাম, কারণ 25 ইঞ্চি মানে বুঝেন, এই কারণে আমি বারবার ইয়া করে দিচ্ছি, অনেক পার্থক্য।
হ্যাঁ, ইঞ্চি আর সেন্টিমিটারের মধ্যে অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
সো হাঁড়ি পাতিলগুলো দেশের বাইরে বা নর্মালি এখন আমাদের দেশে সিএমএ মাপাই কালচার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে
একটা সময় আমরা ইঞ্চিতে বলতাম, বাট যেহেতু এখন সিএমটাই চলতেছে এই জন্য সিএমআই বলেছি। তারপরও কারো ইঞ্চির মাপ জানতে ইচ্ছে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডারের সময় ভাইয়ার কাছে মাপজোক জেনে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ অর্ডারের সময় বলে দিবেন, যদি সেন্টিমিটার বসতে ভুল হয় আপনি আমরা এটা বলে ইঞ্চিটা বলে দিব।
ইঞ্চি সেন্টিমিটার দুইটাই ভাই জানাইতে পারবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, সো ভাই এই সুন্দর সুন্দর চাইনিজ কাস্ট আয়রনের প্রোডাক্ট অনলাইনে নেওয়ার সিস্টেম
এগুলা যারা নেবেন, আমি একটা কথা বলি, যাদের নেওয়ার আগ্রহ আছে প্লিজ একটু দ্রুত অর্ডার করবেন, প্লিজ একটু দ্রুত অর্ডার করবেন।
দ্রুত আসলে।
এটা চাইনিজ প্রোডাক্ট তো, এই 6 মাসে 9 মাসে বছরে একবার আসে, কখন আসে আর কখন যায় কেউ বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি নেওয়ার ইচ্ছাই থাকে তাহলে অবশ্যই একটু দ্রুত অর্ডার করবেন। ঢাকার মধ্যে হলে আপনার পুরোটাই ক্যাশ অন ডেলিভারি, আর যদি ঢাকার বাইরে হয়ে থাকেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার সারা বাংলাদেশের প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। সো কাস্ট আয়রনে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট দ্রুত অর্ডার করতে এই নাম্বারে যোগাযোগ করুন, আর সরাসরি এসে কিনতে চাইলে দ্রুত চলে আসবেন সুনান ট্রেডার্স, দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনানের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।